সুপ্রিয় দর্শক, আমরা এসেছি আজকে গাইবান্ধা খোলাহাটি ইউনিয়নের মাহবুব ভাই গরুর ফার্মে। আমরা কিছুক্ষণের মধ্যে ওনার সাথে আমরা পরিচয় হব এবং কথা বলবো যে উনি বর্তমানে যে ফার্মে কি অবস্থায় আছেন এবং ফার্মে বর্তমানে কতগুলো গরু দুধ দিচ্ছেন এবং কত টাকা করে বিক্রি করতেছেন, কীভাবে আয় হচ্ছে, এই বিষয়টা জানতে চাইবো। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালো।
তাই না?
হ্যাঁ
কি করতেছেন এখন? তো প্রায় দুপুরের কাছাকাছি।
হ্যাঁ, এই গরু দোয়া দহন করতেছি, গরু খাদ্য দিচ্ছি।
এই যে গরু যে আপনি এখানে দোয়াতেছেন দেখতেছি, এটা গোয়াল গোয়ালে এসে গরু নিয়ে যায় না, দুধ নিয়ে যায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, উনি দুধ নিয়ে যায়।
প্রতিদিন উনি এসে দোয়ায় এবং উনি এসে নিয়ে যায় না, আপনার ছেলে দোয়ায় আর কি।
হ্যাঁ, আমার ছেলে দোয়ায়।
বাবু ভাই, আপনার কাছে একটু জানতে চাইবো, আপনার যে একটা ছোট্ট ফার্ম, কিন্তু তারপরেও একটু জানবো যে আপনি যে ফার্ম দিয়েছেন সেটা কতদিন আগে ফার্ম আপনার দেওয়া শুরু করছেন?
দুই হাজার বাইশ সালে
দুই হাজার বাইশ সাল, আজকে এটা চব্বিশ সাল, খুব বেশি একটা নয়, প্রায় দুই আড়াই বছর এরকম একটা আর কি হবে আর কি। তো আপনি প্রথমে কি গরু দিয়ে শুরু করছিলেন?
আমি ফ্রিজিয়ান গরু দুইটা কিনছিলাম।
ফ্রিজিয়ান গরু, দুটো গরু দিয়ে আপনি শুরু করছিলেন না?
হ্যাঁ,
তো সেই গরু দুটোর মূল্য কত ছিল?
চার লক্ষ টাকা।
দুটাই চার লক্ষ টাকা আছে। সেই গরু দুটো কি আছে এখন বর্তমানে?
হ্যাঁ, সেই গরু দুটো আছে, ওই একটা আছে, একটা বিক্রি করছি। ওই হ্যাঁ হ্যাঁ, প্রথম।
ওই যে এই যে গরুটা আছে না, এটা আপনার মনে করেন যে দুই প্রথম গরু আপনার না? বর্তমানে ওটা কি অবস্থা? গাব
হ্যাঁ, ওটা গাব এবং দুধও আছে।
গাব এবং দুধও আছে না?
হ্যাঁ,
হুম। তো এখন বর্তমানে আপনার কয়টা গরু আছে?
বর্তমানে আমার গরু আছে সাতটা।
বর্তমানে ষাটটা, মানে দুই বছর আগে আপনার গরু শুরু করে এখন বর্তমানে আপনার ষাটটা গরু আর কি।
সাতটা আর একটা গাভিন।
হ্যাঁ, এই যে আপনার বাছুর দেখা যাচ্ছে এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই
আপনার এই যে অনেক বড়, এটা সব কি যে কি গরু এগুলো আপনার?
ফ্রিজিয়ান।
সব যত আপনার ষাটটা গরু আপনার তো ফ্রিজিয়ানা গরু।
ফ্রিজিয়ান
হ্যাঁ, তাহলে আপনার বর্তমানে গরুগুলো কি অবস্থা? বর্তমানে গরুগুলো ভালো না?
ইনশাল্লাহ খুব ভালো। হ্যাঁ
আর আপনার যে বর্তমানে যে গরুগুলো দেখতে পাচ্ছি অনেক স্বাস্থ্যবান গরু, সেই গরুগুলা বর্তমানে কি গাব বা দুধ দেয়?
হ্যাঁ, দুধ দেয়, রানিং দুধ দেয়, চারটেই দুধ দেয়।
আচ্ছা, কয়টা গরু বর্তমানে আপনার দুধ দিচ্ছে? বর্তমানে দেখা যাচ্ছে আপনার চারটে গরুই দুধ দিচ্ছে না?
দুধ হুম,
চারটে গরু আপনার দুধ দিচ্ছে। চারটে গরু থেকে বর্তমানে কতগুলা দুধ আসে আপনার?
প্রায় সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর লিটার চারটে গরু থেকে। তার সবচেয়ে বড় গরু বড় গরু এবং কোনটা গরু আপনার সবচেয়ে বেশি দুধ দেয়?
এই এই গরুটা বেশি দুধ দেয়, ওইটাই দেয়, আর ওই পাশে
এই গরুটা আপনার কয় লিটার করে দুধ দেয় দেখি একটু সরেন দেখি।
এই বাইশ বাইশ লিটার,
এই গরুটা আপনার হলো বাইশ লিটার দুধ দেয়। তারপরে এটা এটা
ওটা দেয় চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। অর্থাৎ অ্যাভারেজে আপনার সকাল বিকাল মিলিয়ে আপনার সত্তর লিটার দুধ আপনার প্রতিদিন আসে আর কি, তাই না?
হ্যাঁ, সত্তর পঁচাত্তর
তো এই যে সত্তর লিটার দুধ আপনি কত করে বিক্রি করেন?
দুধ
দুটো আপনার পঞ্চাশ টাকা করে বিক্রি করেন, তাহলে পঞ্চাশ পাইকারি আপনার প্রতিদিন এখান থেকে নিয়ে যায় যেহেতু সেটাই, তাহলে পঞ্চাশ টাকা করে যদি হয় তাহলে সত্তর লিটার দুধ হয়, তাহলে প্রতিদিন কত টাকা আসে?
পাইকারি তো পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা আসে। পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনার মনে করেন যে খরচ যায় কত?
দুই হাজার,
খরচ যায় দুই হাজার। আপনার প্রতিদিন টেকে হলো পনেরোশো টাকা টেকে আর কি।
পনেরোশো
এটা অনেক ভালো, মাত্র আপনার চারটে গরু থেকে প্রতিদিন পনেরোশো টাকা আপনার টেকতেছে আর কি, দুই হাজার টাকা খরচ যায় আর কি। তো এটাকে ভালো না খারাপ?
আছে মোটামুটি ভালো।
অবশ্যই সেটা ভালো, ভালো অস্বীকার করার কোনো অস্বীকার করার কোনো রাস্তা নাই এটা আর কি।
হ্যাঁ,
তো আপনার যে এই যে এত সুন্দর যেটা গরু, আর ভবিষ্যতের আপনার কি পরিকল্পনা আছে?
আরও আছে তো, ইটা না আছে তো ফার্ম দেবো আরও।
আরও ফার্ম দেওয়ার আপনার চিন্তা ভাবনা আছে যে কিনা হলো, যেহেতু আপনার এই প্রতিদিন এত টাকা আসে, এটা অবশ্য নিঃসন্দেহে এটা ভালো এবং সংসার ভালো চলার কথা কথা আর কি। আপনার যে খাবার কি কি দেন গরুগুলোকে আপনার?
ভুট্টা, গম, ধান মিক্স করিয়া ভাঙিয়ে আনি, তাতে আপনার খরচ কম পড়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দুধ কি খাওয়ালে বেশি দুধ হয়?
দুধ এই এগুলো ধান, ভুট্টা, গম মিশ্রণ করিয়া তারপরে ফিড
হ্যাঁ, ফিট, আচ্ছা আচ্ছা,
সব মিলিয়ে খাওয়াই।
এগুলো বেশি দুধ হয়। হ্যাঁ, এটা তো অবশ্যই একটা ভালো দিকে। এখন এই যে দুপুর সময় কি খাওয়াতেছেন? এই যে এটা খড়কুটা,
হ্যাঁ, এই যে ফল দিচ্ছি, তারপরে ঘাস আছে,
ফল এবং ঘাস দুপুর সময় খায় এটা, হ্যাঁ।
ঘাস। হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানেও আমরা দেখতে পাচ্ছি তিনটায় গরুই আপনার এখানে ঘাস, ঘাসও আছে, খড়কুটা সব কিছু আছে, তাই না?
সব কিছু সব কিছু।
হুম। আপনার এখানে যে ইয়া কিনা হলো যে দোয়াল আসে আপনার এখানে নিয়ে যায়, দোয়ালে কি সমস্যা হয় না?
না না না, কোনো সমস্যা টাকা পয়সা কোনো সমস্যা নেই, না,
দোয়ালে সমস্যা হয় না? না, আপনার এই যে এখানে বিভিন্ন জায়গায় আমরা অনেক সময় শুনি যে একটু সাবধানতা অবলম্বন করবেন, যে কিনা হলো বাইরে থেকে লোকজন আসা কোনো একটা সমস্যা, আপনার এখানে কোনো বাধা নেই আর কি, না, খুবই একটা ভালো দিক আর কি, ওটা ভালো।
কোনো বাধা নাই আমার।
আর এই যে গরু, আপনার যে গরু যেটা আপনার বছর শেষে যে বাচ্চাটাকে পান, এখন বর্তমানে আপনার সাতটা গরু গরু কোনো বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি, এই চারটে বিক্রি করছি।
কয়টা গরু বিক্রি করছেন?
একটা একটা গাই বিক্রি করছি তিন লক্ষ পঁচিশ হাজার, খালি গাই।
খালি গাই তিন লক্ষ,
হ্যাঁ, সেটা তো আপনি দেখেন নাকি, একটা হাতি ছিল ওই পাশে, পঁচিশ হাজার
আচ্ছা তিন লক্ষ কত বললেন? তিন লক্ষ, তিন লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, আপনার যদি আপনার সাথে যদি আপনি গল্প করি একটু, যে মনে করেন যে চার লক্ষ টাকা দিয়ে আপনি দুই বছর আগে শুরু করছিলেন, তার মধ্যে তিন লক্ষ টাকা আপনি একটা গাভী বিক্রি করছেন, আর আর কটা বিক্রি করছেন?
বলে। হ্যাঁ, আরও তিনটে বিক্রি করছি বাসের, সে তিনটের দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার,
আর তো সেই তিনটের দাম কত? একটাই না তিনটে মিলে বাছুর সহ আর কি।
তিনটে মিলে বাসের শুধু।
তাহলে আপনার মনে করেন যে প্রায় ছয় সাত লাখ টাকা আপনি অলরেডি আপনার মনে করেন যে আয়ের কোঠায় চলে আসছে। আপনার মনে করেন চারটে সাতটা গরু বর্তমানে আপনার এখানে আছে আর কি। সাতটা, এইটা এই যে এটা গরু বাইশ লিটার করে দুধ দেয়, এটার দামে তো মনে হয় দুই আড়াই লাখ টাকা হবে।
না, দুই লক্ষ নব্বই হাজার টাকা বলছিল।
দুই লক্ষ নব্বই হাজার।
আপনি আড়াই লাখ টাকা দিয়ে গরু দিবে।
তাই না?
হ্যাঁ
আপনি আপনি যে একটু এনার সাথে একটু কথা বলি, আপনি যে দুধ নিয়ে যান প্রতিদিন, আপনি এখানে এসে নিয়ে যান,
বল।
হ্যাঁ, প্রতিদিন আসি।
কত করে নেন আপনি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে নিয়ে যান না? আপনি সব জায়গাতে আপনি এভাবে নিয়ে যান নাকি?
হ্যাঁ, সব শহরে সব জায়গায়।
কয়টা কয়টা ফার্মে আপনি যাওয়া আসা করেন?
আর দুই একটা আছে।
মানে সকাল থেকে কয়টা বাড়িতে গেলেন?
আর দুই বাড়িতে গেছিলাম।
হ্যাঁ, আরও তো আরও আরো ওখানে যাবেন?
আর এখানে না, আমাদের বাড়িতেও ফার্ম আছে নিজেদের,
আপনার বাড়ি আপনার বাড়ি কোথায়?
দুর্গাপুর।
দুর্গাপুর। তা আপনার ফার্মেও যাবো একদিন ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
তো এই যে মাহবুবের সাথে কথা বলতে ভালো লাগতেছে যে মনে করেন যে সাত আট ছয় সাত লাখ টাকা আপনি মনে করেন অলরেডি বিক্রি করছেন, তারপরে ফিরে হলো আরও মনে করেন ষাটটা গরু বর্তমানে এখানে আছে। আপনার ইনভেস্টের টাকা উঠে যায় নাই?
হ্যাঁ উঠছে। এখন তো এগুলো মনে করেন যে এই বাছুরগুলো লাভ সব।
এই বাছুরগুলো আপনার বর্তমানে লাভ, গরুগুলো তো আপনার দুটো গরু থেকে আপনি শুরু করছেন, সেই যাতে আমার সাতটা গরু আর মুখে চারটে গরু আপনি বিক্রি করছেন, তাই না?
হ্যাঁ,
তো সব কিছু মিলিয়ে আপনার ফার্মে আমার ভালো লাগলো যে কিনা সম্ভব, এটা কিভাবে সম্ভব, পরিশ্রম কীরকম করতে করতে হয়।
পরিশ্রম করতে হবে, ধৈর্য থাকতে হবে।
আচ্ছা, একটা ফার্ম ভালো করতে গেলে আপনার কোন জিনিসটার প্রতি বেশি নজর দিতে হয়?
বেশিরভাগ আপনি নজর দিতে হবে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা। দেখেন আমার এখানে গোবর আছে।
না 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 নাই, আপনার এখানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন, এইটুকু তো যতটুকু এটুকু পরিষ্কার করতেছেন এবং সবসময় মনে করেন থাকবে, এটা থাকবে, ওটা ওটা সমস্যা না এটা।
হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে দেখেন, হ্যাঁ ওটা থাকে আংশিক, কিন্তু গরু সবসময় আপনার পরিষ্কার রাখবেন, তাহলে অসুখ হবে না।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ
ওই যে আমরা একখানে যে চাষি জোয়ান্সের ওখানে আমরা একটা খবর পাইলাম যে ওখানে কিছু ভাইরাস অ্যাটাক করছিল, সে কারণে।
না, ভাইরাস আপনার জীবনে হবে না। আমি তো ওষুধ খাই না, কোনো ওষুধ খাই না।
আচ্ছা, ভাইরাসটা কি যেন অ্যাটাক করে, তার কি যেন সমস্যা
অপরিষ্কারের জন্য এই যে আপনার গরুর যখন আপনার এই যে পায়ে যখন আপনার ইয়ে থাকবে, এই গোবর থাকবে, এগুলো দিয়ে এই ফাঁকে ফাঁকে ওই দেখেন আছে গোবর, আমি মোটর দিয়ে চারবার গোসল করাই, আপনার অসুখ হবে কেন?
কি কি দেখা দেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
আমি তো বিডিআরে চাকরি করছি।
আচ্ছা তাই না?
হ্যাঁ
আপনার বিডিএ চাকরি করার পর আপনি মনে করেন যে এই যে অর্থাৎ আপনার তো দক্ষতা অভিজ্ঞতা বেশ বাইরে থেকে একটু ভালো, আপনার তো পড়ছে রাইট, এটা এটাই সবচেয়ে বড় দরকার।
এই আমরা তো পরিশ্রমী লোক।
তাহলে ভাইরাস যে ভাইরাস যে অ্যাটাক করে, ভাইরাস অ্যাটাক করার মূল কারণটা তাহলে আপনার অপরিষ্কার কারণে হয়,
অপরিষ্কারের কারণে হয়। আমি একটা ওষুধ খাওয়াই না, খালি ক্যালসিয়াম ছাড়া।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা বিশাল ব্যাপার। তো আপনার মনে করেন যে যদি ভাইরাস অ্যাটাক না করে, আপনার যে ওষুধ যদি না খাওয়া লাগে, স্বাভাবিকভাবে যে ওষুধগুলো খাওয়া লাগে সেই ওষুধগুলো আপনার হয়তো বা একটু
ওগুলো না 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 না, ওগুলো আমি তো খাওয়াই না।
না, ওই যে ভাইরাসের জন্য কিছু খানা, কিন্তু স্বাভাবিক কি যে কী যেন ওষুধের কথা বললেন, ক্যালসিয়াম, এগুলো হ্যাঁ যে দেখা যাচ্ছে যে আপনার এই যে দুধের জন্য কি, এটা তো সাধারণ ব্যাপার, এগুলো তো আপনার খাওয়াতেই হবে, ক্যালসিয়াম ঘাটতির জন্য খাওয়াতে হবে আর কি।
ক্যালসিয়াম ওই যে হ্যাঁ, দুধের জন্য ওটা ক্যালসিয়াম ঘাটতির জন্য খাওয়াতে হবে। কিন্তু আপনি যদি চার বেলা গোসল করে দেন গরু, জীবনে কোনো দিন আপনার খুরে রোগ, তারপরে অন্য কোনো যে কোনো রোগ হবে না।
এখন হ্যাঁ, এখন বিশেষ করে গরমকালে যদি আপনি যেটা বললেন যে দিনে তিন চার বেলা যদি গোসল করে দেওয়া, তাহলে ভাইরাসের অ্যাটাকটা কম হবে এবং খুরা রোগ কম হবে আর কি।
হুম, হ্যাঁ,
আর খামারের জন্য সবচেয়ে বড় পরিষ্কার বড় দিক হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তিন চার বেলা পরিষ্কার করতে হবে আর কি।
পরিষ্কার পরিচ্ছন্নতা। হুম,
তো আপনি সুন্দর কথা বলছেন। আপনি যে খামারের জন্য আপনি একটু বলেন তো চ্যালেঞ্জ করে কি আছে চ্যালেঞ্জ? এটা
কোনো চ্যালেঞ্জ নাই এখানে, আপনার পরিশ্রমটাই চ্যালেঞ্জ,
পরিশ্রমটা চ্যালেঞ্জ, খুব সুন্দর কথা বলছেন আর কি। চ্যালেঞ্জ মানে কাজ যদি সঠিকভাবে করা যায় তাহলে মনে করেন ওই ফাঁকে আপনার সব কিছুই হয়ে যাবে, তখন বাড়তি চ্যালেঞ্জ নেওয়ার কোনো সুযোগ থাকে না ওটা আর কি।
সব হবে। না না, কোনো অসুখ বিসুখ কোনো কিছুই হবে না। দেখেন পরিষ্কার দেখছেন,
না না ঠিক আছে, অনেক গাভি টাভি সব পরিষ্কার আছে, এটি সমস্যা নেই এটা আর কি।
আমি নিজে গোসল করে দিয়েছি সকাল সাতটায়, আবার করাবো একটু পরে।
আপনার মনে করেন যে ফার্ম আপনি সব নিজেই দেখেন সব,
হ্যাঁ নিজে, এই দিকে আমার ছেলের আমি দেখি।
আপনার কোনো লেবার টেবার নাই আপনার, নিজে থাকার কারণে এই জিনিসটা বেশি সুবিধা হচ্ছে আর কি।
না না
এই আপনার দুই আড়াই বছরে আপনার মনে করেন যে কোনো প্রকার রোগ ব্যাধি খুব বেশিটা হয় নাই, তাই হয় না?
না না না, কোনো রোগ হয়নি না, ইনশাল্লাহ।
সবসময় টেক কেয়ারটা আপনার হয়তো বা ভালো থাকে আর কি, এই জন্য আর কি। তো আপনার সর্বশেষ করলে আপনার যেটা আমরা জানতে পারলাম যে সব কিছু মিলে আপনার ফার্ম ভালোই চলতেছে বর্তমানে আর কি।
হ্যাঁ আগামীতে আসেন দেখেন আর একটা ফার্ম দেবো তো,
আমরা আগামীতে একটা একটা ফার্ম দেবো, সেটা কোন এই সাইডে দেবেন আপনার, ওই যে আর একটু এই পাশে বাড়াই দেবেন না?
এই এই সাইডে লম্বা হ্যাঁ বারো দেবো।
হ্যাঁ বাড়াই দেবেন আর কি।
ওই গাছ, হ্যাঁ এইটা আছে আনা পিছনে দেখলেন না, এই ওইগুলো আছে।
অবশ্যই অবশ্যই আসবো আর কি আপনার আর কি। হ্যাঁ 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 দেখলাম আর কি, হ্যাঁ হ্যাঁ সেটা আর কি। তো মাহবুব ভাই, তো ভালোই লাগলো আপনার সাথে কথা বলে, যেহেতু আপনি একজন সরকারি চাকরি করতেন এবং অবসরে আস কতদিন অবসরে আসছেন?
আমি দুই হাজার তিন সালে ওই গন্ডগোলের আগে চলে গেছি।
ও যে ইয়া থাকে, ও আচ্ছা বিডে বিদ্রোহ না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই আর কি।
বিটের এই বাছুরের বয়স আমার হলো দেড় মাস, দেখেন কত বড় বয়স।
অনেক বড় হয়েছে আর কি, হ্যাঁ এটা মাত্র দেড় মাস বয়স আর কি।
হ্যাঁ আর ওইটার বয়স তিন মাস।
হুম না, সবথেকে পরিষ্কার পরিচ্ছন্নতা, খাওয়া দাওয়া এবং যত্ন যদি ঠিক থাকে তাহলে একটা ফার্ম একটা ভালো চলে বলে আমরা মনে করি আর কি।
এই মনে করেন যে দশজন লোক আমরা চলি এই টাকা দিয়ে।
এটার পরিবর্তে আপনার দশজন, তাহলে তো অনেক বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
আমরা মনে করেন যে আপনার প্রথমে যে হিসাবটা করলাম, দিনে যদি মনে করেন যে পনেরোশো টাকা আসে, এটা তো বেশিও হয় অনেক সময়, বেশিও হয়, দুই হাজার আড়াই হাজার আপনার আসে আর কি।
হ্যাঁ বেশি হয়, দুই হাজারও আসে, আড়াই হাজারও আসে।
তাহলে আবার আছে যদি আপনার মনে করেন দুই হাজার টাকাও যদি ধরি, মাসে আপনার ষাট হাজার টাকা এটা আসতেছে আর কি। খরচা বাজার চলে, খামারে খরচা বাজার সব কিছু মিলে
তারপরে এই বাছুরগুলো আপনার চার পাঁচ লাখ টাকা বিক্রি।
বাছুরগুলো আপনার লাভ থাকতেছে আর কি। হ্যাঁ সেটা আর কি। না খুব ভালো লাগলো আর কি আপনার সাথে কথা বলে।
ওই বাছুরের দাম পঞ্চাশ হাজার বর্তমানে।
পঞ্চাশ হাজার সেটা তিন মাস চার মাস গেলেই তো আপনার এক লাখ টাকা এক লাখ টাকা হয়ে যায় সেটা আর কি।
হ্যাঁ তিন মাস চার মাস গেলে বয়সে।
হ্যাঁ তো ঠিক আছে মাহবুব ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। মাহবুব ভাই, প্রতিদিনে তাহলে আপনার এইভাবে আপনার দুধ নিয়ে যাওয়া আসা হয় তাই না? এই ভাই এসে প্রতিদিন এইভাবে নিয়ে যায় না? ফার্মের শেষে আমরা মাহবুব ভাই সহ এটি এসে একটু স্টলে চা খাচ্ছি আমরা দুই ভাই। তার ফাঁকে আর কিছু কথা হলো যে দুধ বেশি এবং কম কি কারণে হয় সেটা একটু কথা উঠছে, সেই জিনিসটা ওনার কাছে জানতে চাচ্ছি যে মাহবুব ভাই মনে করেন যে গরু দুধ বেশি এবং কম হয় কারণটা কি? আমরা চা খাইতে খাইতে একটু বলি।
গরু গরুর জাত লাগবে আপনার, জাত এবং মান দুটাই ভালো হওয়া লাগবে, তাহলে আপনার গরুর দুধ ভালো হ্যাঁ,
হুম হুম তাই না? তা কোনো ফার্মে দেখা যায় চারটে গরু দিয়ে কেউ হয়তো মনে করেন তিরিশ লিটার দুধ নিয়ে আসতেছে, আর কেউ দেখা যায় চারটে গরু দিয়ে ষাট সত্তর লিটার দুধ নিয়ে আসছে।
এটা জাত এবং মানের উপর নির্ভরশীল।
জাত এবং মানের উপর নির্ভরশীল না?
হ্যাঁ,
আপনার মনে করেন যে যেমন জাত, কোন জাতটা বেশি দুধ বের ভালো হয়? আপনাদের সব ফ্রিজিয়ান দেখলাম।
আপনার হ্যাঁ ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের সাথে যদি আপনার ওই যে শাহিওয়াল একটু ভাগ মিশেল থাকে তাহলে দুধ আরও বেশি হবে।
হুম, তাই মানে ক্রস, সাহিল এবং ক্রস যদি হয় তাহলে একটু দুধ বেশি ভালো হবে না?
হ্যাঁ, খরচ বেশি হবে।